জিকির করলাম, আল্লাহকে স্মরণ করলাম, এটা হচ্ছে মনস্তাত্ত্বিক। এটা কি? এটা কি মনস্তাত্ত্বিক, মানে অন্তরের। আমি ঈমান আনলাম, এটা কিসের? অন্তরের না? মনে মনে আল্লাহকে স্মরণ করলাম, আল্লাহর কাছে কান্না করলাম, জিকির করলাম, এটা হচ্ছে কি মনস্তাত্ত্বিক। কিছু ইবাদত আছে আর্থিক, জাকাত দিলাম, দান সদকা করলাম, একটা মসজিদ নির্মাণ করলাম, কিছু এতিম মিসকিনে টাকা দিলাম, এটা হচ্ছে কি আর্থিক ইবাদত। আবার কিছু ইবাদত রয়েছে শারীরিক, যেমন পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করলাম, রোজা রাখলাম, এগুলি কি ইবাদত? শারীরিক ইবাদত। কিন্তু হজ এমন একটা ইবাদত, তার ভিতরে মনস্তাত্ত্বিকতা রয়েছে, আর্থিক বিষয় রয়েছে, শারীরিক বিষয় রয়েছে। আল্লাহু আকবার। মনের বিষয় রয়েছে। আপনি হজ কেন করবেন, কার উদ্দেশ্যে করতেছেন, আল্লাহ সেটা জানবে। এখানে আপনি হজ করার জন্য আপনাকে অর্থ ব্যয় করতে হবে, আর্থিক ইবাদত রয়েছে। হজ করার জন্য আপনাকে শারীরিক পরিশ্রম করতে হবে, শারীরিক ইবাদত রয়েছে। এই জন্যই হজকে বলা হয় মুসলিম বিশ্বের মহাসম্মেলন। কেমন সম্মেলন? মুসলিম বিশ্বের মহাসম্মেলন। হজ ইসলামের পঞ্চনীতির অন্যতম একটি নীতি। হযরতে আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুনিয়াল ইসলামু আলা খামসিন। ইসলামের রীতিনীতি কয়টি? ইসলামের স্তম্ভ কয়টি? কথা বলেন না, কয়টি? ইসলামের পঞ্চনীতি কয়টি নীতি? বাংলাদেশ সংবিধানে বলছেন একটু আগে, বাংলাদেশ সংবিধান মানে কি? রাষ্ট্র পরিচালনার নীতি। তো রাষ্ট্র কীভাবে পরিচালিত হবে, কার কি অধিকার হবে, এটা এই সংবিধানে বর্ণিত আছে। বাংলাদেশ সংবিধানের মূল নীতি কয় মূলনীতি কয়টি? চারটি। আর আল্লাহ তাআলা বলতেছেন, ইসলাম নামক যে জীবন বিধান তোমাদেরকে দিয়েছি, বুনিয়াল ইসলাম আলা খমসিন, সেই ইসলাম নামক জীবন বিধানের নীতি হচ্ছে পাঁচটি। এক, শাহাদাতু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই সাক্ষ্য দেওয়া আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই, আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই। ওয়া আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার রসুল। কার রসুল? আল্লাহ তাআলার রসুল। এটা হচ্ছে এক নাম্বার। এটা ছাড়া বাকি চারটার কোনো মূল্য নাই। আপনি যদি সারাদিন বলেন লা রব্বা ইল্লাল্লাহ, কোনো কাজে আসবে না। আল্লাহ নবী যদি বলতো, সেই দিন যেদিন আল্লাহ নবী সাফা পাহাড়ের পাদদেশে দাঁড়িয়ে বলেছেন, ইয়া মা'শারাল কুরাইশ, হে কুরাইশ সম্প্রদায়, লা রব্বা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো প্রতিপালক নাই। যদি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কথা বলতো তো আবু লাহাবেরও কোনো সমস্যা ছিল না, আবু জাহিলেরও কোনো সমস্যা ছিল না। তারা বলতো হ্যাঁ ভাতিজা, তুমি সত্য কথা বলেছ, ধন্যবাদ। লা রব্বা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো প্রতিপালক নাই, তারা এটা বিশ্বাস করত। যখনই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন লা ইলাহা, আরে এটা কি বলে পাগলের কথা, এতগুলো ইলাহ রেখে মাত্র একটা ইলাহকে গ্রহণ করব, হয় এটা কেমনে সম্ভব? এজন্য এটাই এক নাম্বার। এরপরে হচ্ছে দুই নাম্বার হচ্ছে ওয়াইকামাস সালাত, দ্বিতীয় নাম্বার হচ্ছে সালাত প্রতিষ্ঠিত করা। দ্বিতীয় নাম্বার কি? সালাত প্রতিষ্ঠিত করা। ওয়া ইতা ইজ যাকাত, তিন নাম্বার হচ্ছে যাকাত প্রদান করা, যাদের উপর যাকাত ফরজ হয়েছে যাকাত প্রদান করা। ওয়াল হাজ্জু, হজ সম্পাদন করা। কি করা? হজ সম্পাদন করা। ও সাওম রমাদান, রমজান মাসের ফরজ রোজা আদায় করা। এই পাঁচটা নীতি। কয়টা নীতি? এখান থেকে একটা যদি কেউ অস্বীকার করে, একটাকে যদি কেউ অবজ্ঞা করে, তাহলে সে আর মুমিন থাকবে না। তাহলে সে আর কি থাকবে না? মুমিন থাকবে না। এই হাদিস দ্বারাও বোঝা যায় হজ আদায় ফরজ। হজ আদায় কি? এটা আল্লাহর ঘোষণা। কার ঘোষণা? নবীর ঘোষণা। কেউ যদি মনে করে আমি আশিক রাসূল, রসুলকে খুব ভালোবাসি, আছে না এমন? মাঝে মধ্যে দেখবেন আশিক রাসূল ঠেলা ঠেলেই, কিন্তু মসজিদ ফাঁকা, আছে না? আপনি বিশ্বাস করেন, ওই যে আমি মাঝে মধ্যে বলি, আপনি আপনার স্ত্রীকে খুব ভালোবাসেন, কিন্তু বিয়ের পরে একটা দিনও আপনার স্ত্রীর সাথে সময় কাটান না, আপনার স্ত্রীকে তার ভরণ পোষণের ব্যবস্থা করান না, তার চিকিৎসা করান না, তাকে খাবার দেন না। বলেন তো আপনার স্ত্রীকে আপনার ঘরে থাকবে? থাকবে আপনার ঘরে? তাহলে আল্লাহ নবীকে খুব ভালোবাসেন, কিন্তু নবী কি বলে গেছেন, নবীর চাহিদা কি ছিল, আপনি তা পূরণ করতেছেন না, তাহলে আপনি আশিক রাসূল হতে পারলেন না। যদি নিজেকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত বলে পরিচয় দিতে হয়, তাহলে অবশ্যই আপনাকে হজ আদায় করতে হবে। এটা ফরজ। এটা কি ফরজ? আর সামর্থ্যবানদের উপরে জীবনে অন্তত একবার, কয়বার? জীবনে অন্তত একবার হজ সম্পাদন করা ফরজ। অতিরিক্ত করলে সেটা নফলে পরিণত হবে। অতিরিক্ত করতে পারেন যদি সামর্থ্য থাকে, কিন্তু অন্তত একবার হজ আদায় করা কি?